শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা অখণ্ড স্বামী গম্ভীরানন্দ। পূর্বানুবৃত্তি। নরেন্দ্রের বয়স যখন চতুর্দশ বৎসর, আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দ, তখন তাহার পিতা বায়ু পরিবর্তনের জন্য মধ্যপ্রদেশের অন্তর্বর্তী রায়পুরে যান এবং কিছুদিন পরে পত্নী ও পুত্রগণকেও তথায় আহ্বান করেন। রায়পুর পর্যন্ত তখন রেলগাড়ি হয় নাই। এলাহাবাদ ও জব্বলপুরের পথে নাগপুরে পৌঁছিয়া তথায় গোযানে আরোহণপূর্বক প্রায় এক পক্ষকাল পরে রায়পুরে উপস্থিত হইতে হইত। নিবিড় বনানী পরিবৃত ও বিহঙ্গ কাকলি পূরিত শৈলশ্রেণীর মধ্য দিয়ে চলিতে চলিতে নরেন্দ্র সহসা এক স্থানে উপনীত হইলেন, যেখানে অত্যুচ্চ শৈল শিখরদ্বয় যেন সপ্রেম আলিঙ্গনের জন্য বিপরীত দিক হইতে পরস্পরের প্রতি অগ্রসর হইয়া বনপথকে আচ্ছাদিত করিয়াছে। পর্বতগাত্রে নিবদ্ধ দৃষ্টি নরেন্দ্র দেখিলেন, একদিকে শৃঙ্গ হইতে ভূমি পর্যন্ত একটি ফাটলের মধ্যে মক্ষিকা কুলের যুগ যুগান্তরের পরিশ্রমের নিদর্শন স্বরূপ এক সুবিশাল মধুচক্র লম্বিত হয়ে রহিয়াছে। অমনি মক্ষিকা রাজ্যে আদি অন্তের রহস্য চিন্তায় বিভোর নরেন্দ্রের মন এক অসীমের ভাবে তলাইয়া গিয়া তাহাকে সংজ্ঞাহীন করিল। নরেন্দ্র বলিয়াছিলেন, কতক্ষণ যে এভাবে গোযানে পড়িয়াছিলাম তাহা স্মরণ হয় না। যখন পুনরায় চেতনা হইল তখন দেখিলাম উক্ত স্থান অতিক্রম করিয়া বহু দূর আসিয়াছি। গোযানে একাকী ছিলাম বলিয়া এ কথা কেহ জানিতে পারেন না। নরেন্দ্র তখন তৃতীয় শ্রেণীতে পড়িতেন। রায়পুরে বিদ্যালয় না থাকায় তিনি পিতার নিকট পাঠাভ্যাস করিতেন। ওই শিক্ষা শুধু পুঁথিগত বিদ্যাতে নিবদ্ধ ছিল না, পিতা পুত্রে বহু বিষয়ে আলোচনা, এমনকি ঘোর তর্কও হইত। এতদ্ ব্যতীত বিশ্বনাথের বাসস্থানে সমাগত পণ্ডিত ও সাহিত্যিকগণের সহিত বিবিধ বিষয়ে চর্যাবোপদেশে নরেন্দ্রের জ্ঞানভাণ্ডার পূর্ণ হইত। দুই বছর পরে বিশ্বনাথ যখন সপরিবারে কলকাতায় ফিরিলেন, নরেন্দ্র তখন দেহ মনে বেশ সবল, পরিপুষ্ট ও আত্মপ্রত্যয়শীল। এদিকে বিশ্ববিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষায় সমা সমাগত প্রায়। অনেক যত্নে তিনি বিশেষ অনুমতি পাইয়া পরীক্ষার জন্য প্রস্তুত হইতে লাগিলেন। ধারাবাহিকভাবে দীর্ঘকাল পঠন পাঠন না হওয়ায় তিনি পরীক্ষায় উত্তীর্ণ হইবেন ইহা অনেকেই আশা করেন নাই, কিন্তু পরীক্ষার ফল বাহির হইলে দেখা গেল যে মেট্রোপলিটন বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে একমাত্র তিনিই প্রথম বিভাগে পাশ করিয়াছেন। এই সাফল্যের পুরস্কার রূপে তিনি পিতার নিকট হইতে একটি সুন্দর পকেট ঘড়ি পাইলেন।
এই কয় বৎসর শুধু বিদ্যাবুদ্ধিতেই নরেন্দ্রের উৎকর্ষ লাভ হয় নাই, তাহার অপরাপর সদ্গুণও সকলের দৃষ্টি আকর্ষণ করিয়াছিল। তাহার পিতা ও মাতা উভয়ে সুকণ্ঠ গায়ক ও গায়িকা ছিলেন। নরেন্দ্রেরও সুকণ্ঠোত্থিত তাল লয় সমন্বিত সঙ্গীতে সকলে মুগ্ধ হইতেন। রায়পুরে অবস্থানকালে তিনি পিতার নিকট রন্ধন কৌশল শিখিয়াছিলেন। অধিকন্তু শরীরচর্চা, নৌকা পরিচালন, অসিযুদ্ধ, অভিনয় ইত্যাদি বহু ক্ষেত্রেই তাহার প্রতিভা অভিব্যক্ত হইয়াছিল। তেজস্বিতা ছিল তাহার অন্যতম জন্মগত গুণ। একবার অভিনয় মঞ্চে উঠিয়া আদালতে জনৈক পেয়াদা এক প্রবীণ অভিনেতাকে গ্রেপ্তার করিতে উদ্যত হইলে নরেন্দ্র উত্তেজিত কণ্ঠে গর্জিয়া উঠিলেন, স্টেজ থেকে বেরিয়ে যাও, যতক্ষণ না পালা শেষ হয় ততক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবে। অমনি সাহস পাইয়া শত শত কণ্ঠে ধ্বনিত হইল, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। এইরূপে অভিনয় সে রাত্রে অকাল মৃত্যুর হস্ত হইতে রক্ষা পাইল। প্রবেশিকা পরীক্ষায় সাফল্য লাভের পর নরেন্দ্র প্রেসিডেন্সি কলেজে ভর্তি হইলেন, কিন্তু এক বছর পরে জেনারেল অ্যাসেম্বলির ইনস্টিটিউশন ইনস্টিটিউশন চলিয়া ইনস্টিটিউশনে চলিয়া গেলেন। কলেজে তিনি রচনা, অলঙ্কারশাস্ত্র, ন্যায় ও দর্শন অতি মনোযোগ সহকারে অধ্যয়ন করিতেন। বিশেষত ইংরেজি সাহিত্যে তাহার সমধিক ব্যুৎপত্তি লাভ হইল। একদা পারিতোষিক বিতরণ সভার সঙ্গে সঙ্গে জনৈক শিক্ষকের বিদায় সভাও অনুষ্ঠিত হয়। স্বনামধন্য বাগ্মী শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই যুক্ত অধিবেশনে সভাপতি ছিলেন। এই সভায় সহপাঠীদের অনুরোধে নরেন্দ্র অর্ধ ঘণ্টাকাল ইংরেজিতে এমন একটি মনোজ্ঞ ভাষণ দেন যে সভাপতি মহাশয় তাহার ভূয়সী প্রশংসা করেন। দুই বছর পরে তিনি এসে পরীক্ষায় উত্তীর্ণ হইয়া বিএ পড়িতে আরম্ভ করিলেন। কিন্তু ইতিমধ্যে তাহার জীবনে এক আমূল পরিবর্তনের বীজ উপ্ত হইল। কলেজ জীবনে কলেজ জীবনে প্রথমে পাশ্চাত্য মনীষীদের চিন্তাধারার সহিত পরিচয়ের ফলে তিনি স্বধর্মে ও ঈশ্বর বিশ্বাসে আস্থা হারাইয়া অজ্ঞেয়বাদ ও নাস্তিকতার দিকে ঝুঁকিতেছিলেন। কিন্তু নরেন্দ্রের মন বস্তুত সেরূপ উপাদানে গঠিত ছিল না। বিশেষত এ সময়ে ধর্মের বাহ্যাড়ম্বরে আস্থা না থাকিলেও কেশবচন্দ্রের বাগ্মিতায় চমৎকৃত কলকাতার সমাজ উহার মূল তথ্যগুলিকে সত্য বলিয়া গ্রহণ করিতেছিলেন। সমসাময়িক অপর বহু শিক্ষিত যুবকের ন্যায় নরেন্দ্রও অবিলম্বে ব্রহ্ম সমাজের গণ্ডির মধ্যে আসিয়া পড়িলেন এবং ঘন ঘন উপাসনাদিতে যোগদান ও ব্রাহ্ম নেতাদের নিকট যাতায়াতের ফলে ব্রাহ্ম সমাজের তালিকায় নাম রেজিস্ট্রি করাইয়া আনুষ্ঠানিকভাবে সমাজভুক্ত হইলেন।
এমনকি ব্রাহ্মদের অনুকরণে তিনি পরিচিতদের মধ্যে কঙ্কালসার হিন্দু ধর্মের নিন্দা, জাতিভেদের সমালোচনা এবং স্ত্রী শিক্ষা ও স্ত্রী স্বাধীনতার প্রয়োজন সম্বন্ধে সোৎসাহের আলোচনা আরম্ভ করিলেন। কিন্তু এরূপ বিধিবদ্ধ অনুষ্ঠান ও সমাজ সংস্কারের আন্দোলনে প্রাণের ক্ষুধা মিটিল না। তিনি জানিতেন ধর্মের মূল উদ্দেশ্য হইতেছে ঈশ্বর লাভ। ব্রাহ্ম সমাজে বহু চরিত্রবান ব্যক্তিত্ব ব্যক্তির সান্নিধ্য লাভে তিনি পরিতৃপ্ত হইলেন বটে এবং সমাজ মন্দিরে ধর্মসঙ্গীতে প্রাণ ঢালিয়া দিয়া ক্ষণিক উচ্চানুভূতির আভাসও পাইলেন বটে, কিন্তু ঈশ্বর দর্শনের পথ তখনও অজ্ঞাতই রহিয়া গেল। অবশেষে ব্যাকুল মনের আবেগ আর সহ্য করিতে না পারিয়া একদিন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের নিকট উপস্থিত হইলেন। মহর্ষি তখন গঙ্গাবক্ষে ভাসমান নৌকায় অবস্থানপূর্বক ধ্যান ও ধারণার সময় সময় কাটাইতেন। ক্ষিপ্ত পায়ে নরেন্দ্র দ্রুত বেগে নৌকার মধ্যে প্রবেশ করিয়া উপাসনারত মহর্ষিকে প্রশ্ন করিলেন, মহাশয়, আপনি কি ঈশ্বর দর্শন করিয়াছেন? ব্যগ্রকণ্ঠের অপ্রত্যাশিত প্রশ্নে ধ্যানোত্থিত মহর্ষি নীরবে প্রশ্নকর্তার দিকে চাহিয়া রহিলেন। একবার, দুইবার, তিনবার সে তীক্ষ্ণ জিজ্ঞাসাবাণে জর্জরিত হইয়া অবশেষে জিজ্ঞাসুর চোখকে স্বীয় নয়ন সংস্থাপন পূর্বক মহর্ষি বলিলেন, তোমার চক্ষুদ্বয় ঠিক যোগীদের চক্ষুর ন্যায়। সেই নিরর্থক প্রশংসায় লক্ষ্যভ্রষ্ট না হইয়া নরেন্দ্র অতৃপ্ত হৃদয়ে গৃহে ফিরিলেন। শাস্ত্র বলেন, শিষ্যের মন প্রস্তুত হইলে ভগবত কৃপায় গুরু লাভে বিলম্ব হয় না। শিমুলিয়া পল্লী সুরেন্দ্রনাথ মিত্র মহাশয় আঠারোশো একাশি খ্রিস্টাব্দের নভেম্বর মাসে একদিন স্বীয় ভবনে শ্রী রামকৃষ্ণ ও ভক্তবৃন্দকে সাদরে আমন্ত্রণপূর্বক এক ক্ষুদ্র উৎসবের অনুষ্ঠান করেন। উহাতে সুকণ্ড সুকণ্ঠ সঙ্গীতজ্ঞের প্রয়োজন হওয়ায় সুরেন্দ্রনাথ পূর্ব পরিচিত নরেন্দ্রকে তথায় লইয়া আসেন। শ্রী শ্রী ঠাকুর ও তাহার প্রধান লীলা সহায়কের এই প্রথম মিলন এইরূপে সংঘটিত হইয়াছিল। নরেন্দ্রনাথকে সেদিন দেখিবা মাত্র ঠাকুর যে তাহার প্রতি বিশেষ আকৃষ্ট হইয়াছিলেন ইহা বুঝিতে পারা যায়, কারণ প্রথমে সুরেন্দ্রনাথকে এবং পরে রামচন্দ্রকে নিকটে আহ্বানপূর্বক সুগায়ক যুবকের পরিচয় যত দূর সম্ভব জানিয়া লয়েন এবং একদিন তাহাকে দক্ষিণেশ্বরে তাহার নিকট লইয়া যাইবার জন্য অনুরোধ করেন। আবার ভজন সাঙ্গ হইলে স্বয়ং যুবকের নিকট আগমনপূর্বক তাহার অঙ্গলক্ষণ সকল বিশেষভাবে নিরীক্ষণ করিতে করিতে তাহার সহিত দু একটি কথা বলিয়া অবিলম্বে এক দিবস দক্ষিণেশ্বরে যাইবার জন্য তাহাকে আমন্ত্রণ করিয়াছিলেন। ক্রমশ।